হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজকের গল্প ভেদাভেদ। আপনারা গল্পটি দেখতে থাকুন, দেখা হচ্ছে গল্পের শেষে। বিকাশ, বিকাশ, ফোনটা রাখো। হ্যাঁ বাবা, বলো। তোমার পড়াশুনো কেমন চলছে? ভালোই চলছে বাবা। দেখো, সামনেই তোমার একটা বড় পরীক্ষা। আমি কিন্তু তোমার ওপর অনেক আশা করে আছি। মন দিয়ে পড়াশোনা করো। আর শোনো, তোমার যখন যা দরকার হবে বলবে আমায়, ঠিক আছে? আচ্ছা বাবা।
মা, তুমি একটু বাবাকে বোঝাও না।
উফ, কেন এত ভয় পাচ্ছিস মা? তুই নিজে গিয়ে বলে দেখ না কি হয়।
আমার কথা যদি না শোনে?
আগে থেকে ভয় পেলে হবে? এই নে খাবারটা নিয়ে যা, আর বাবার কাছে সবটা খুলে বল।
বাবা।
কিছু বলবে নাকি?
বাবা, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো, কি বলবে?
আমার 10,000 টাকা লাগবে।
10,000 টাকা? এত টাকা তোমার কিসের জন্য প্রয়োজন?
আমার একটা কোর্সের জন্য কলেজ ফি আর কিছু বই কেনার ছিল।
তা তুমি অনলাইনে তো কোর্সটা করতে পারতে। শুধু শুধু এতগুলো টাকা একটা সামান্য কোর্সের পেছনে খরচ করে কি লাভ?
বাবা, এই কোর্সটা অনলাইনে হয় না।
শোনো, তোমায় ইংলিশ মিডিয়ামে পড়িয়েছি মানেই যে তোমার সব আজে বাজে খরচে আমি পয়সা ঢালবো সেটা কিন্তু তুমি ভুলেও ভেবো না। দেখো, যদি কোনোভাবে চালিয়ে নেওয়া যায়। তাছাড়া আমি বুঝতে পারছি না তোমার এই কোর্সটা করে কি হবে।
বাবা, এই কোর্সটা যদি করতে পারতাম তাহলে আমার একটা চাকরির বন্দোবস্ত হয়ে যেত।
তোমার কি বিয়ে টিয়ে করার কোনো ইচ্ছে নেই নাকি? দেখতে দেখতে তো 27 বছর বয়স হলো তোমার। এসব পড়াশুনো, চাকরি বাকরি এসবের চিন্তা মাথা থেকে বাদ দাও আর নিজেকে বিয়ের জন্য প্রস্তুত করো। রুমা, রুমা, বোঝাও তোমার মেয়েকে। এত বয়স হয়ে গেল, আর কবে বোধ বুদ্ধি হবে?
এতক্ষণ আপনারা শুনছিলেন আমাদের আজকের গল্প ভেদাভেদ। আমাদের সমাজে আজও নারী পুরুষদের আলাদা নজরেই দেখা হয়। নারীদের তুলনায় পুরুষদের অধিক গুরুত্ব দেওয়া হয়।
আজও আমাদের সমাজের কিছু মানুষের বদ্ধমূল ধারণা রয়েছে যে নারী হয়ে জন্মানো মানেই তাদের শিক্ষা গ্রহণের কোনো অধিকার নেই। তারা তাদের সারা জীবনটাই সংসারের বেড়াজালে নিজেদেরকে আবদ্ধ করে কাটিয়ে দেবে। আমার সকল বন্ধুদের প্রতি আমার বিশেষ অনুরোধ এই যে নারী পুরুষ উভয়কেই সমান গুরুত্ব দিন। নারী পুরুষ উভয়েরই সমানভাবে বাঁচার অধিকার আছে। তাই নারী পুরুষ ভেদাভেদ নয়, বরং নারী পুরুষ ঐক্যতাই আমাদের সমাজকে আলোর দিশা দেখাবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিও সবার আগে পেতে নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাজকে সুস্থ রাখবেন।